ফ্যাশনের দৌড়ে টালিউড ইন্ডাস্ট্রি এখন এগিয়ে আছে অনেকটা। ভালো অভিনয়ের পাশাপাশি পশ্চিমবাংলার অভিনেত্রীরা স্টাইলের বিষয়েও বেশ সচেতন। সাজ, পোশাক, অনুষঙ্গ বাছাইয়ের ক্ষেত্রে তাদের অনুসরণ করেন অনেক ফ্যাশনিস্তা অনুরাগী। এক কথায় বলতে গেলে তারা ট্রেন্ডসেটার। লাল রঙের আউটফিটে আবেদন ছড়াচ্ছেন মিমি চক্রবর্তী। কমলা রঙের মনোকিনিতে লাস্যময়ী রাইমা সেন। উন্মুক্ত বক্ষদেশ, খোলা চুল আর কাজল কালো চোখের চাহনি দেখে বোঝার উপায় নেই 40 পেরিয়ে গেছে তার। বটল গ্রিন রঙের ডিপনেক ও সাইড স্লিট গাউন পরেছেন অভিনেত্রী মাধুমিতা সরকার। রুক্মিণী মৈত্র ফ্রেমবন্দি হয়েছেন নীল সিকুইনের মিনি ড্রেসে। স্টেটমেন্ট দুল, সিলভার হিল আর ছোট চুলের স্টাইলে অন্যরকম লাগছে নায়িকাকে। হলোগ্রাফিক সিকুইন গাউনের সঙ্গে ওয়েট হেয়ার লুকে ক্যামেরাবন্দি হয়েছেন সৌরসেনী মৈত্র। সোহিনী সরকার মানেই আবেদন ছড়ানো সাজ পোশাক। এই লুকে তিনি পরেছেন সাদা কালো প্রিন্টেড ব্লেজার ড্রেস। বটমে সঙ্গী হয়েছে কালো stockings. Deep V neck floral ড্রেসে অনবদ্য মোনামি ঘোষ। নিয়ন রঙের স্টাইলিশ আউটফিটে আদ্রিজা রায় পরেছেন ক্রস র্যাপ ক্রপ টপ ও হাই ওয়েস্ট বটম, সঙ্গে উঁচু করে বাঁধা পনিটেল। লাল স্ট্রেপলেস মিনি ড্রেসে সুন্দর লাগছে কৌশানী মুখার্জিকে। সঙ্গে জুটি হয়েছে লাল লিপস্টিক আর লেয়ার নেক পিস। ফ্রকি স্টাইলের স্ট্রেপলেস আউটফিটে নুসরাত জাহান, সঙ্গে পরেছেন স্টেটমেন্ট দুল। অল ব্ল্যাক লুকে ধরা দিয়েছেন মিষ্টি অভিনেত্রী উষসী রায়। নুডল স্ট্রেপের মিনি টপ আর বটম পরেছেন তিনি। কৌশাম্বী চক্রবর্তী ফ্রেমবন্দি হয়েছেন ডেনিম লুকে। লাল সিকোয়েনের আকর্ষণীয় কো অর্ট সেটে ক্যামেরাবন্দি হন টালিউডের এ সময়ের অন্যতম সুন্দরী অভিনেত্রী স্বস্তিকা দত্ত। তৃণা সাহা ক্যামেরাবন্দি হয়েছেন সাইড স্লিট আউটফিটে। সিলভার রঙের কাট আউট প্যাটার্নের সাইড স্লিট গাউনে সৌমিতৃষা কুণ্ডু। জুটি বেঁধেছে ম্যাচিং হাই হিল।